কোথায় আছি আমরা, কি অবস্থাতে আছি? আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। মাওলা তোমারি রহমতে বান্দা যাইবে পার হইয়া, এছাড়া নাই কোনো আমল যে তাহা হইবে ওসিলা। মাওলা তোমারি রহমতে বান্দা যাইবে পার হইয়া, সারা নাই কোনো আমল যে তাহা হইবে ওসিলা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আশারায়ে মুবাশশিরা সাহাবাদের মধ্যে সর্বপ্রথম সুসংবাদ প্রাপ্ত জান্নাতি সাহাবী আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেন, রব্বুল আলামিন, আপনি যদি আমার প্রতি রহম না করেন, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, ময়দানে মাহশারের দিন আমার কোনো রেহাই না। আল্লাহ কবরের মধ্যে মাফ করে দিয়েন গো আল্লাহ, হাসরের মধ্যে মাফ করে দিয়ে, মিজানের মধ্যে মাফ করে দিয়ে, পুলসিরাতটা পার করে দিয়ে, আপনার রহমত বিনে আমার কোনো উপায় নাই। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার আর বাঁচার কোনো রাস্তা নাই। তাফসীরে জামে সগীরের মধ্যে এসেছে, জামে কবিরের মধ্যে একই ঘটনা। হযরতে ওমর ফারুক সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। তিনি যখন শহীদ হয়েছেন, কাফেরেরা তার পেটের উপরে ছুরি আঘাত করেছিল, তার পেট থেকে নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যায়। সাহাবীরা পেটটাকে কাপড় দিয়ে বেঁধে নিয়ে আসে। তারপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ জ্ঞান চলে আসলার পর বলতেছে, রে আল্লাহ, তুমি ওমরকে মাফ করছো নি? তুমি যদি আমাকে মাফ নাই করো আমার কোনো উপায় নাই রে আল্লাহ।
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর প্রতি রহমতের নজর না দেয়, তার জন্য আর কোনো রাস্তা নাই, তার কোনো রাস্তা নাই, তার কোনো মুক্তি নাই, তার কোনো পথ নাই। এর জন্য আল্লাহর রহমত ব্যতীত পার হওয়ার কোনো রাস্তা নাই। এর জন্য মাওলা গো, তোমার রহমতে বান্দা পার হইয়া যায়, কিন্তু রহমতের দৃষ্টি যেন আমাদের দিকে দেয়। নবীজির বিরুদ্ধে আচরণ করে রহমতের কোনো দৃষ্টি পাওয়া যাবে না, আল্লাহর বিরোধিতা করে কোনো রহমতের দৃষ্টি পাওয়া যাবে না, আল্লাহর হুকুমকে অমান্য করে কখনো আল্লাহর দৃষ্টি পাওয়া যাবে না। ও যুবক ভাই শুনেন, বাবারা শুনেন, গুনাহ কার কোনো কম নাই। দুনিয়াতে আসছি গুনাহ করি নাই এমন কেউ নাই। এই দুনিয়াটাই হলো ধোকার জায়গা, পাপ কামাইয়ের জায়গা, অন্যায়ের জায়গা। যে যেখান থেকে যেভাবে পারছি গুনাহ করছি, কিন্তু এই জায়গায় আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কারণ ইন্না জাহান্নামা কানা মিরসাদা, জাহান্নাম ওত পেতে থাকার একটা ঘাঁটি। জাহান্নাম এমন একটা জায়গা যেই জায়গাটা সর্বদা ওত পেতে থাকে, ওত পেতে আছে, ওত পেতে আছে। জাহান্নাম খালি বলে, আয় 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 আমার দিকে আয়।